আকাশ দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা। এত।
হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা এর আগের ভিডিওতে দেখেছিলে যে মা মনসার পুজো হয়েছিল আমাদের বাড়িতে। তো দেখো, এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। আজকে যজ্ঞ করা হবে আর মা মনসাকে বিসর্জন করা হবে। তো সে মানে যজ্ঞর আর বিসর্জনের কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি তোমাদের আজকের ভিডিওটাও দেখতে অনেক ভালো লাগবে। তো যজ্ঞর জন্য দেখো এখানে জোগাড় যন্ত্র আয়োজন সব চলছে। তো এই যে দেখো, মানে একটু সুন্দর করে এই জায়গাটা সাজানো হয়েছে, এটা ঠাকুর মশাই করেছিলেন। তো আমাকে দেখো কত বড় ঘুমটা দিয়ে বসেছি, কারণ হচ্ছে ভীষণ ধুয়ো লাগছিল। আর ঠাকুরমশাই বলেছিলেন যজ্ঞতে বসলে মাথা ঢেকে বসতে হয়। তো ঠাকুরমশাই আমাদের হাতে ফল দিয়েছিলেন, তো সেই ফলটাই মায়ের নাম করে আমরা হচ্ছে যজ্ঞর আগুনে সবাই দিয়ে দিলাম। তো এই যে দেখো ওদিকে পুজো তারপরে যজ্ঞ সব কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমি মাকে চুমাচ্ছি, কারণ মাকে এবার বিদায় জানানোর পালা। তো আমি মানে মিষ্টি মুখ করে মাকে বিদায় জানাচ্ছি, তার জন্য দেখো মাকে চুমিয়ে নিচ্ছি। তো এখানে আমি চুমাচ্ছি আর তার আগে অনেকে চুমিয়েছে, মানে টোটাল 5 জন মিলেই মাকে চুমিয়েছি। তো মাকে মিষ্টি মুখ করে আজকে আমরা বিদায় জানাবো। তো তোমরা দেখো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা। এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা। বলে আয় রে ছুটে আয় রে তারা, হেথা নাই কো মৃত্যু নাই কো।